আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। তো দেখে নাও আমার এই যে আরেকটা আইডি, দেখে নাও এটাতে এখন চার্জ নেই, চার্জে বসানো হয়েছে। এখানে হচ্ছে আরেকটা, ওটা হচ্ছে আমার আইপ্যাড, এখানে চলছে আগে থেকে ভিডিও, দেখে নাও। তোমরা হয়তো ভাবতে পারো ও এটা থেকে কিন্তু আমার কমেন্ট কিন্তু খুবই কম শো হচ্ছে। দেখে নাও কমেন্ট সেকশনে আমি টাচ করব, হ্যাঁ এভাবে রাউন্ড রাউন্ড এভাবে দেখো রাউন্ড রাউন্ড করে বলছে। এখন কিন্তু আমি সুবর্ণাদির ভিডিও দেখছি, কিন্তু মানে কমেন্টটা কোনো কোনো মানে ক্ষেত্রে কমেন্টটা মানে আমি করতে মানে কমেন্ট করা যাচ্ছে কোনোটার মধ্যে আবার কমেন্ট শো হচ্ছে না। দেখো অলরেডি কিন্তু ঘোরাঘুরি আরম্ভ হয়ে গেছে, অ্যাড কিন্তু চলছে। কি করব কিছু বুঝতে পারছি না। দেখো না এভাবে গোল গোল ঘুরেই যাচ্ছে, গোল গোল ঘুরেই যাচ্ছে, কিছু বুঝতে পারছি না কি করব। এটা কিন্তু আমার টোটাল তিনটা আইডি আছে, টিভি নিয়ে টোটাল চারটা আইডি। আমি টিভিতে কিন্তু কমেন্ট করতে পারি না, আমি মানে অনেকের ভিডিও কিন্তু টিভিতে আমি দেখে দিই, বাট এখা এটা দিয়েও কিন্তু আমি দেখি কি করব, কিন্তু মানে আমি কমেন্ট করতে পারছি না। যারা মানে লাইক আছে না, লাইকটা দেখে অনেকে কিন্তু বুঝে নিও যে অনেকে বিশ্বাস রেখো আমার প্রতি, মানে আমি কি মিথ্যা কথা বলছি নাকি সত্য কথা বলছি। দেখে নাও এখনও কিন্তু অনবরত ঘুরেই যাচ্ছে, দেখে নাও এখনও কিন্তু অনবরত ঘুরেই যাচ্ছে, কোনো কমেন্টস হচ্ছে না। এ এখন ঘোরার পর অনেকটা কিন্তু এখন কিন্তু ভিডিও শেষ হয়ে গেছে, এখন কমেন্ট করছি। দেখো অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর কিন্তু ইয়ে হয়। তোমরা হয়তো বিশ্বাস করবে না যে আমি মানে তোমাদের ভিডিও দেখি না বা কি, সেটা ভাবতে পারো। হ্যাঁ একদমই তোমরা ভয় পেও না, অবশ্যই আমার পাশে থাকো, আমি পাশে আছি। এখন একটু মেয়ের শরীরটা একটুখানি ভালো, তার জন্য একটু মানে এখন ফ্রি আছি, তার জন্যই আরই এখন সবার ভিডিও মোটামুটি দেখার চেষ্টা করছি। আবার মেয়ের এক্সাম আবার সোমবার থেকে, তখন আবার একটু ব্যস্ত হয়ে যেতে পারি। এটা কেন এখন কমেন্ট করে দিচ্ছি, হ্যাঁ এটা কেন কমেন্ট করে দিচ্ছি এখন কিন্তু।